প্রফেসর ইনুসবের মামলা যদি একদিনে উজ্জ্বল হইতে পারে তাহলে কেন তারেক রহমানের মামলা উজ্জ্বল হবে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো পঙ্গু হল আজকে তাদেরকে মাত্র ওই তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে এর চেয়ে আর কিছু নাই দুর্ভাগ্যটা হল এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসা না না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে বুধেন ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের আরে বাবা আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া আবার আরেক আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব ই হয়ে গেছে না রাজনীতিবিদরা সব দুর্নীতিবাজ হয়ে গেছে তা দুর্নীতিবাজ রাজনীতিবিদদের তো তারাই পালাই গেছে আওয়ামী লীগ আর রাজনীতিবিদরা তো রাজনীতি ক্ষমতাই ছিল না সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে যারা খবরদারি করে ওইটা যাতে না হয় রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করে যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব কিছু করে শেষ সময় এসে রাজনীতি করতে চায় এমপি হইতে চায় মন্ত্রী হইতে চায় হলো আজকে অবস্থা সে বিচারক হোক সে সে প্রশাসক হোক সে ব্যবসায়ী হোক সব কিছু লাস্ট পার্লামেন্ট ছিল কাদের রাজনীতিবিদদের ছিল ছিল না ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল ব্যবসায়ীদের চোর চোরটাদের পার্লামেন্ট ছিল তা আমরা তো সেটাই বলতেছি সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে ইস্টাবলিশ করতে পারলাম না পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য শেখ মুজিবের সাতই মার্চের ভাষণ খুঁজা দেখেন যে জনগণ ভোট দিল ক্ষমতা পাইতেছি না এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে গত পনেরো বছর ধরে ভোট নাই আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে কি আরে ভাই ভোটের জন্যই হয়েছে পনেরো বছর সতেরো বছর আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য যে মানুষের অধিকার আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করবো কি ইন্ডিয়া ডিসাইড করবে এই কারণেই তো আমরা সতেরো আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে হাজার হাজার ঘুম হয়েছে লক্ষ লক্ষ আজকে মামলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে কেন করতে হচ্ছে আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে প্রফেসর ইনুসবের মামলা যদি একদিনে উজ্জ্বল হইতে পারে তাহলে কেন তারেক রমানের মামলা উজ্জ্বল হবে আজকে যেমনি এই সরকার বাস্তবতা এই সরকারকে যেমনি দেশে দরকার আমরা চাই এই সরকার সফল হোক ঠিক তেমনিভাবে আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হয় তাহলে তারেক রহমানকেও দেশে দরকার